সম্মানিত মা বোন, আপনার সম্মান অনেক বেশি,
আপনার ইজ্জত অনেক বেশি ইসলাম দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, আল মারআতু ইযা হামিলাত কানা লাহা আজরু সাইমিল কাইম আল মুখবিতুল মুজাহিদি ফি সাবিলিল্লাহ।
মা যে সন্তান পেটে ধারণ করলো,
মা যে সন্তান
গর্ভে ধারণ করলো,
গর্ভে ধারণ করার কারণে মা যে কষ্ট হয়েছে, মা যে ঠিক মতো খেতে পারে নাই, মা যে ঠিক মতো ঘুমাতে পারে নাই, মার যে প্রসব যন্ত্রণা হয়েছে, ডেলিভারির কষ্ট হয়েছে, আল্লাহর হাবিব বলছেন মা যে ঠিক মতো ঘুমাতে পারে নাই, যতদিন পর্যন্ত মা সন্তান পেটে ধারণ করার কারণে কষ্টের কারণে ঘুমাতে পারলো না, ততদিন আল্লাহ পাক সারা রাত্র দাঁড়িয়ে ইবাদতের নেকি মাকে দান করবেন। সুবহানাল্লাহ।
আজরু সিয়ামিল কাইম। মা যে খেতে পারে নাই ঠিক মতো, খাবারের রুচি নষ্ট হয়ে গিয়েছিল,
খেতে পারে নাই, মাথা ঘুরানি হয়েছে, বমি বমি ভাব হয়েছে, মার যে কষ্ট হয়েছে, যতদিন পর্যন্ত মা সন্তান পেটে ধারণ করার কারণে খেতে পারে নাই, আল্লাহ পাক তাকে ততদিন পর্যন্ত রোজা রাখার নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
আজ আজকে নিজের মূল্য নিজে কমায় দিছি,
মনে করতেছি ইসলাম আমাকে কিছুই দেয় নাই। ইসলাম আপনাকে অনেক কিছু দিয়েছে, দিয়েছে ইজ্জত, দিয়েছে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সব থেকে সহজ পদ্ধতি। পুরুষ জাতির জান্নাত রয়েছে আপনার পায়ের নিচে। সুবহানাল্লাহি বিহামদিহি।
সম্মানিত মা বোন, যতদিন পর্যন্ত ঘুমাতে পারে নাই ততদিন রাত্রে ইবাদতের নেকি দেওয়া হলো।
যতদিন আপনি খেতে পারেন নাই, না খেয়ে থাকার কারণে রোজার নেকি দেওয়া হলো। শুধু তাই নয়, ডেলিভারির সময় যে কষ্ট আমার হয়েছে, আমার মায়ের হয়েছে, আল্লাহর হাবিব বলছেন একজন মুজাহিদ আল্লাহ রাস্তা জিহাদ করে যে পরিমাণ নেকি অর্জন করলো, মা ডেলিভারির কষ্টের সময় যে কষ্ট মার হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মুজাহিদের নেকি ওই মাকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আল মুখবিতুল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। আজকে আমরা আমাদের আমলের দিক দিয়ে কমজোরি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে, গীবত শেকায়েতের আড্ডায় আমরা লম্বা লম্বা সময় পার করছি।
সম্মানিত মা বোন, শুধু তাই নয়, মাদের সম্মানকে,
মেয়ে জাতির সম্মানকে আল্লাহ তাআলা এভাবে বৃদ্ধি করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলছেন,
মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরুহু ইলা ওয়ালিদাইহি নাযারাত মিনার রাহমাহ। কোন সন্তান যদি তার মায়ের দিকে বাবার দিকে রহমতের দৃষ্টিতে, আজমতের দৃষ্টিতে, ভক্তির দৃষ্টিতে, শ্রদ্ধার দৃষ্টিকে তাকায়, তাহলে আল্লাহ পাক সাথে সাথে ওই বান্দার আমলনামায় একটা কবুল হজের নেকি দান করবেন। শুধু নেকি আর নেকি, শুধু এটাকে বাস্তবায়িত করতে হবে।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আমি তো জিহাদে যেতে চাই, মন চায় জিহাদে আমি সময় লাগাই, জিহাদে শহীদ হই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওগো আমার সাহাবী, তুমি বলো তোমার কি তোমার কি মা জীবিত আছেন নাকি?
তোমার কি বৃদ্ধ মা জীবিত আছেন নাকি?
তিনি বলেন, ওগো আল্লাহ নবী, বৃদ্ধ মা জীবিত আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। তুমি বাড়িতে ফিরে যাও আর যায়া তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পদতলে তোমার জান্নাত রাখা হয়েছে। সুবহানাল্লাহ।
জান্নাত রাখা হয়েছে তোমার মায়ের পায়ের নিচে। পুরুষ জাতির জান্নাতকে রাখা হয়েছে মেয়ে জাতির পায়ের নিচে, মায়ের পায়ের নিচে।
ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। আজকে আমরা কোথায় ছুটলাম, আমার কোনো খোঁজ নাই। আমার মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, মোবাইলে কার সাথে সে মেসেজ করছে, এগুলা কোনো আমার ভ্রুক্ষেপ নাই।
সম্মানিত মা বোন,
আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই, পর্দার সাথে তো চলবো, দিনের হুকুমগুলাকে মেনে চলবো। নিজের মেয়েকে আমি পর্দার সাথে রাখবো, বোনকে পর্দার ভিতরে রাখবো। শুধু তাই নয়, স্বামী যদি ভুল পথে চলে সেই স্বামীকেও হেকমতে কৌশলে আমি দাওয়াত দেওয়ার জন্য,
জান্নাতের পথে আনার জন্য,
সার অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য আমি হেকমতে কৌশলে আমি তাকে দাওয়াত দিব। যদি এটা দিতে পারি তাহলে কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য এটা হতে পারে উসিলা। আমি প্রথমেই বলেছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওনার বান্দা বান্দিদের নাজাতের জন্য উসিলা তালাশ করবেন, দেখি কোনো উসিলা পাই কিনা, আমার বান্দিটাকে মাফ করার জন্য, আমার বান্দাটাকে মাফ করার জন্য আমি কোনো উসিলা পাই কিনা। এই ধরনের উসিলা আল্লাহ পাক খুঁজতে থাকবেন। এখন যদি আপনার মেহনত হয়, আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার স্বামীকে, আপনার দেশ ও সমাজকে পর্দাকে প্রতিষ্ঠিত করা, দিনের দিনের উপর দায়েম আর কায়েম থাকার জন্য যদি আপনি কিঞ্চিত মেহনতের সাথে শরীক থাকেন, হতে পারে এটা আপনার জন্য নাজাতের ওসিলা হবে।
সম্মানিত মা বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে
একদিন এক বৃদ্ধ মেয়ে লোক হেঁটে যাচ্ছে। সারা পৃথিবীর নবী, সারা আলমের নবী হওয়া সত্ত্বেও সে মেয়ে লোককে দেখে আল্লাহ রব্বুল ইজ্জতের হাবিব দাঁড়ায় গেলেন বসা থেকে। সাহাবীরা প্রশ্ন করল, আল্লাহর নবী, আপনি তো সারা আলমের নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, বৃদ্ধ একজন মেয়ে লোককে দেখে আপনি যে দাঁড়ায় গেলেন, এর কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর হাবিব শুধু দাঁড়ানি নাই, উনার গায়ের চাদরখানাকে বিছায়া দিলেন। তারপর ওই বৃদ্ধ মেয়ে লোকের সাথে আল্লাহর হাবিব কথা বললেন। উনি চলে যাওয়ার পরে যখন সাহাবীরা প্রশ্ন করলেন যে বিশ্ব মানবতার দূত, সারা বিশ্বের মুক্তির দূত, সারা বিশ্বের আলমের নবী একজন বৃদ্ধ মেয়ে লোকের সাথে কথা বলে তার গায়ের চাদরখানাকে বিছায়া দেয়, উনি মহিলাটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না, উনি হলেন আমার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। আমি শুধু গায়ের চাদর না, আমি নিজের চামড়াটাকেও যদি বিছায়া দিতাম তাহলেও আমার মায়ের ইজ্জত সম্মান কম হয়ে যেত।
সম্মানিত মা বোন, একজন হাজী সাহেব
ইয়ামেন থেকে কাবা শরীফে আগমন করলেন, মাকে কাঁধে তুলে নিয়ে এসে হজ করছে আর কবিতা পাঠ করছে, আমি মায়ের হক আদায় করতেছি, মায়ের হক আমি আদায় করে ফেলেছি, মায়ের যে হক ছিল সে হক আমার পক্ষ থেকে পুরাপুরি আদায় হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি এটা কি বলছো?
তুমি তো তোমার মায়ের ডেলিভারির সময় যে যন্ত্রণা তোমার মায়ের হয়েছে,
সে এক মুহূর্তের সময়ের হক তো তুমি এখনো আদায় করতে পারো না। কত ইজ্জত সম্মান ইসলাম মা জাতিকে দেওয়া হয়েছে। আমরা যদি আমাদের গান্ধীকে পরিবেশে থেকে, দুনিয়ার এই অন্ধকার পরিবেশে থেকে আমি যদি অন্যায় অবিচার করি, আমি যদি আমার সতীত্বের হেফাজত না করি, আমি যদি আমার ইজ্জতের হেফাজত না করি, পর্দার বিধানকে আমি যদি মেনে না চলি, নামাজের বিধানকে যদি আমি মেনে না চলি, সম্মানিত মা বোন, সে যে বলেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে অধিক হারে গণ মেয়েদেরকে দেখেছেন তারা জাহান্নামে জ্বলছে। আল্লাহ না করুক, যদি আমাদের মায়ের জাতি জাহান্নামমুখী হয়ে যায়, তাহলে এর থেকে আমরা কেউ জবাবদিহিতা থেকে বাঁচতে পারবো না। আর মাসউলিন আন রাইয়াতিহি, প্রত্যেককেই তার দায়িত্ব সম্বন্ধে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে।
এই জন্য সম্মানিত মা বোন,
আপনার সন্তানকে দ্বীনের উপর উঠাবেন, কোরআন ও হাদিসের জ্ঞান তাকে দিবেন। যদি কোরআন ও হাদিসের জ্ঞান তাকে আপনি দিতে পারেন, দুনিয়াতে তো আপনি নেকি পাবেনই, মৃত্যুর পরে আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। যতদিন আপনার সন্তান আমল করবে,
এই সন্তান আরো যত মানুষকে
কোরআনের উপরে উঠাবে, আমলের মধ্যে উঠাবে, তার নেকির একটা অংশ কবরে শুয়ে আপনিও পেতে পারেন। এই জন্য সম্মানিত মা বোন, আপনার হাতে, আপনি যেহেতু সব সময় ঘরের মধ্যে থাকেন, আপনার সন্তান সব সময় আপনার চোখের সামনে থাকে। আপনি যদি চান যে আমার সন্তানকে দ্বীনের উপর আমি উঠাবো, ইসলামের উপর উঠাবো, আমি আমার সন্তানকে জান্নাতের পথ দেখাবো, তাহলে আপনার জন্য এটা সহজ। একজন পুরুষ লোকের জন্য এটা অনেক কঠিন। পুরুষ লোক সারাদিন বাহিরে থাকে, সকালবেলা যায়, সন্ধ্যাবেলায় আসে। আবার অনেক পুরুষ লোক আছে প্রবাসে চলে যায়, দুই বছর চার বছর পরে আসে। অনেক লোক আছে ঢাকাতে চাকরি করে, দূর দূরান্তের জায়গায় চাকরি করে, দুই মাস চার মাস পরে আসে।
সে তো জানেও না তার সন্তান
কার সাথে মিশলো, কার সাথে গেল, মোবাইলের মধ্যে কি করলো। আপনার সামনে তো আপনার সন্তান আছে, আপনার দরকার আপনার ছেলেটাকে মেয়েটাকে সেভে রাখা, ইসলামের গণ্ডির ভিতরে রাখা, যেহেতু আপনার চোখের সামনে আছে। বিশেষ করে মোবাইলের ফেতনার কথা আমি প্রতিটি আলোচনায় বলে থাকি। মোবাইলের ফেতনায় আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে বলবো না, ধ্বংস হয়েই গেছে। তার খাওয়ার সময় নাই, ঘুমের সময় নাই, লেখাপড়ার সময় নাই, নামাজের সময় নাই, এক শুধু মোবাইল আর মোবাইল। মোবাইল দিলে খাবে, মোবাইল দিলে ঘুমাবে, মোবাইল দিলে কথা শুনবে, এরকম একটা নেশাগ্রস্তের মতো আমাদের যুব সমাজ হয়ে গেছে। আজকে আমাদের মায়ের জাতি যদি ইচ্ছা পোষণ করে চায় যে আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে, আমার স্বামীটাকে মোবাইলের এই কঠিন ফেতনা থেকে বাঁচাবো, ইচ্ছা করলে আপনার দ্বারা সম্ভব। যদি আপনি মন থেকে আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে সাহায্য নিয়ে, আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে সহযোগিতা নিয়ে, নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে যদি আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাইয়া তারপর আপনার স্বামীকে বুঝান, ছেলেটাকে বুঝান, মেয়েটাকে যদি সময়ে বুঝান, সময় থাকতে, এখন একটা সময় আছে, ছেলের বয়স এখনো দুই বছর তিন বছর, মেয়ের বয়স পাঁচ বছর আর অথবা আরো কম, এখন একটা সময় তাকে মোবাইলের আসক্ত থেকে ফেরানোর, আপনি চাইলেই তাকে ফেরাতে পারেন। এই জন্য সম্মানিত ভাই আসুন, সম্মানিত মা বোন আসুন, এখন যেহেতু আমাদের যাদের সন্তানাদিগুলা বড় হয় নাই, ছোট আছে, আমরা আমাদের সন্তানগুলাকে মোবাইলের আসক্ত থেকে আমরা বাঁচাবো। তাকে আমি অন্যান্য খেলার দিকে উদ্বুদ্ধ করতে পারি, অন্যান্য যে খেলা আছে, শারীরিক ব্যায়াম হয়, অথবা তাকে আমি বই পড়ায় অভ্যস্ত করতে পারি।
ইত্যাদি ইত্যাদি ভালো ভালো আমলের মাধ্যমে তাকে যদি আমি ছোট্ট কাল থেকে অভ্যস্ত করতে পারি, তাহলে মোবাইলের ফেতনা থেকে আপনার আমার সন্তান বেঁচে যাবে, আপনার ঘর হেফাজত থাকবে, আপনার আমার ইমান ও আমলের সন্তান ইমান ও আমলের ভবিষ্যৎ সব কিছু হেফাজত থাকবে। তাই আসুন সম্মানিত মা বোন, আমরা আমাদের সন্তানের হেফাজত করি, আমরা আমাদের ঘরের হেফাজত করি, আমরা আমাদের ইজ্জত ও সতীত্বের হেফাজত করি। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর মেনে চলা ও আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।